Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা বানাবো এই যে লোটে মাছ। লোটে মাছ রান্না করবো একদমই খুবই সিম্পলভাবে। তো দেখো কিভাবে বানাচ্ছি। আমার কড়াই এখানে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে দিলাম সর্ষের তেল। এবার এখানে আমি নিয়ে নিয়েছি ফোড়নের জন্য একটুখানি জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে মাছটা ভেজে নিচ্ছি না, কাঁচা মাছটা রান্না করবো। পেঁয়াজটা মোটামুটি একটু ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ। আদা রসুন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জিরে বাটা। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে অল্প একটু লঙ্কার গুঁড়ো। আমার এখানে মশলাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। যেহেতু আমি কাঁচা মাছ দিয়ে রান্না করছি, মাছটা আমি পরে ঢেলে দেবো। খুব বেশি জল দেব না, অল্প একটু দেবো।
তো আমার এখানে ঝোলে জাল উঠে গেছে, দিয়ে দিচ্ছি আর অল্প একটু হলুদ। আগে একটু হলুদ দিয়েছিলাম, তো আর একটুখানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দেবো একটুখানি লবণ। আর এই ঝোলে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এবার ঝোলটা ভালো করে ফুটুক ততক্ষণ, তারপরে ঝোলটা ফুটে গেলে দিয়ে দেবো মাছটা। তো এখানে আমার ঝোলে জাল উঠে গেছে, খুব সুন্দরভাবে জালও হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাছটা। আপনারা এখানে চাইলে মাছগুলো একটু ভেজেও নিতে পারেন। আর এই মাছগুলো খুব নরম হয়, তো বেশিক্ষণ মাছটা দিয়ে আমি ফুটাবো না। তো আমি মাছটা দিয়ে দিলাম। এবার মাছটা একটু সেদ্ধ হওয়ার জন্য আর একটু ফুটিয়ে নেবো। আমার এখানে মাছটা রান্না হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমি গরম মশলা বেটে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেব। তো এই যে আমার লোটে মাছ রেডি। তো এভাবে আপনারা বানাবেন বাড়িতে আর খেয়ে বলবেন কেমন হয়েছিল। আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।